ডমরুট শ্রী শ্রী লোকনাথ বাবা সেবাশ্রম রামনবমী তিথিতে বাৎসরিক অনুষ্ঠানে বহু মানুষের সমাগম দেখা গেল। শ্রী শ্রী লোকনাথ বাবা সেবাশ্রমে বাৎসরিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই রামনবমী তিথিতে প্রতি বছরের ন্যায় এই বছরও মহাসমারোহে বাৎসরিক অনুষ্ঠান আয়োজিত হলো। এদিন সকাল থেকে নাম কীর্তন বিভিন্ন ধর্মমূলক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয় এবং মধ্যাহ্নে শ্রী শ্রী বাবা লোকনাথের ভোগ অর্পণ করা হয় এবং তারপরেই বাবা লোকনাথ মন্দিরে আগত ভক্তদেরকে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয় বলেই সূত্রে জানা যায়। শ্রী শ্রী বাবা লোকনাথের বাৎসরিক অনুষ্ঠানে কম বেশি 30 থেকে 35 বছর ধরে একইভাবে হয়ে আসছে। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে ছোট বড় একটা মেলাও বসে এবং রাত্রে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়ে থাকে। ডুমরুট তো বটেই, আশেপাশের গ্রাম যেমন আকম্বা, সন্তোষপুর, নোহনা বিভিন্ন গ্রাম থেকে সাধারণ মানুষ এই অনুষ্ঠানে সামিল হয় এবং নিষ্ঠাভাবে প্রসাদ গ্রহণ করেন। এই অনুষ্ঠানটিকে সম্পূর্ণ সঠিক পথে পরিচালনা করার জন্য ইলামবাজার থানার প্রশাসন কঠোর নজরদারি রেখেছে বলে জানা যায়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে শ্রী শ্রী বাবা লোকনাথ সেবাশ্রমের কর্ণধার বীরেশ্বর ঘোষ তিনি জানান, প্রতি বছর একই রকমভাবে এইভাবেই অনুষ্ঠান হয়ে থাকে এবং আমাদের এই অনুষ্ঠান করার জন্য ভিক্ষাই একমাত্র সম্বল। মানুষ এই সেবাশ্রমকে সাহায্য করে, সেই জন্যই এই অনুষ্ঠান করা সম্ভব হয়ে থাকে। ডুমরুট শ্রী শ্রী বাবা লোকনাথ সেবাশ্রমের কর্ণধার বীরেশ্বর ঘোষ তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন আপনাদেরকে শোনাবো। ডুমরুট থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, বীরভূম।
এই নিয়ে বলতে চাইছি, শ্রী শ্রী বাবা লোকনাথ প্রত্যেক মানুষের মঙ্গল এবং শান্তির জন্য এই ডুমরুট গ্রামে আবির্ভাব হলেন এই রামনবমী তিথি উপলক্ষে। এবং এই রামনবমী তিথি উপলক্ষে আবির্ভাব হয়ে উনি বললেন যে হাজার হাজার মানুষের সেবা যজ্ঞের মধ্যে ভগবানের সেবা করা হয় এবং এই রামনবমী তিথি যে মহান এক তিথি, এই তিথিতে লোকনাথ বাবা এই ডুমরুট গ্রামে তিনি আবির্ভাব হলেন এবং এই আজকে হাজার হাজার মানুষের সেবাযোগ্য থাকছে এবং হরিনাম সংকীর্তন এবং তোমার কীর্তন গান এবং বিভিন্ন গানের মাধ্যম দিয়ে এবং হাজার হাজার দেব দেবীর পূজা পাঠ মাধ্যম দিয়ে, শ্রী শ্রী বাবা লোকনাথের পূজা পাঠের মাধ্যম দিয়ে এবং যজ্ঞের মাধ্যম দিয়ে আমাদের এই মহাপ্রসাদ বিতরণ চলছে। শুধু মানুষের মঙ্গল এবং শান্তি এবং রোগ শোক দুঃখ জ্বালা যন্ত্রণা দূর করার জন্যেই শ্রী শ্রী বাবা লোকনাথের এই মহামিলন এবং এই মহাপ্রসাদ এবং হাজার হাজার মানুষ আজকে প্রসাদ পাবেন। তারপর ইলামবাজার থানা থেকে আমাদের এখানে প্রশাসনিক ব্যবস্থা সব রকমভাবেই রয়েছে। ওনারা আমাদের দিক থেকে যথেষ্ট সহযোগিতা করছেন। তো এখানে সবাই বুঝতে পারছে, হাজার হাজার মানুষ এসেছেন সবাই সহযোগিতা করার জন্যে এবং পাওয়ার জন্যে এবং দেওয়ার জন্য। আমার নাম বীরেশ্বর সাধু বা বীরেশ্বর ঘোষ।